রাজ্যে এসআইআর শুরু হতেই বিভিন্ন জেলা থেকে উঠে আসছে বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য। ঠিক তেমনই আরামবাগ পৌরসভা এলাকায় এক অদ্ভুত ঘটনা ঘটেছে, যেখানে এক বৃদ্ধ দম্পতির নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই, অথচ সেই দম্পতি দাবি করছেন তারা অনেকদিন আগে থেকেই ভোট দিচ্ছেন এবং এখানকার স্থায়ী বাসিন্দা। নিতাইচন্দ্র নন্দী জানান, তাঁর জন্ম উনিশশো ছেচল্লিশ সালে, এরপর কোনো নির্বাচনে বাদ দেওয়া হয়নি। তবুও দু হাজার দুই সালের তালিকায় নাম না থাকায় তিনি এবং তাঁর স্ত্রী ক্ষুব্ধ। নিতাইবাবু পূর্বে পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে থাকলেও পরে তিন নম্বর ওয়ার্ডে স্থানান্তরিত হন, যেখানে পরিবারের অন্যান্য সদস্যদের নাম থাকলেও তাঁর নাম নেই। বর্তমানে তিনি তেরো নম্বর ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা।
কি বলবেন?
কি বলবো, ভোটার লিস্টে দু হাজার দুয়ে আমার নাম নেই। আমি তো উনিশশো ছেচল্লিশ সালে জন্মগ্রহণ করেছি, তারপরে এমন কোনো ইলেকশান নাই যেখানে আমি ভোট দিইনি। সব ইলেকশানে মিউনিসিপ্যালিটি বলুন, আপনি এ পঞ্চায়েত এতে বলুন, লোকসভা বিধানসভা সবেতেই আমি ভোট দিয়েছি। কিন্তু হঠাৎ করে এই যে দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকলে নামটা উঠবে, না না উঠবে না, আমাকে ডকুমেন্ট দিতে হবে। এইটা দেখে আমি নাতিকে বললাম, আমার তো উনাশি বছর বয়স হয়ে গেছে, নাতিকে বললাম দেখ তো বাবা আমার নামটা আছে নাকি। ওরা সব কম্পিউটারে খুলে বললো, দাদু তোমার তো তেরো নম্বর ওয়ার্ডে নাম নাম নেই। আমি বললাম দেখ, আমি তখন ওই পাঁচ নম্বর ওয়ার্ডে ছিলাম দু হাজার দুই সালে, ওইখানে আমার নাম থাকতে পারে। পাঁচ নম্বর ওয়ার্ড ঘাঁটলো, সেখানেও পেলো না। আমি বললাম, আচ্ছা আমি তো বাবার বাড়িতে তিন নম্বর ওয়ার্ডে তখন ছিলাম, দেখ তো ওইটা ঘেঁটে। বললো ওখানে তোমার ভাইদের নাম আছে কিন্তু তোমার নাম নাই, দিদারও নাম নেই। আমি তখন কি করব, আমি তখন ডকুমেন্টগুলো খুঁজতে লাগলাম, অতদিনের ডকুমেন্ট কোথায় পড়ে আছে। এবার পাসপোর্টও রিনিউ করাইনি, বহুদিন বিদেশ যাওয়া ছেড়ে দিয়েছি। এখন তারপরেতে খুঁজে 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 দেখলাম একটা স্কুলের অ্যাডমিট কার্ডটা আছে, ওইটা আছে। তারপরেতে আরও সার্টিফিকেট একটা আমার জমির দলিল ফলিলগুলো বার করলাম, পর্চাটা বার করে দেখলাম যে হ্যাঁ এগুলো দিলে হবে বলছে, ওগুলো রেডি করে রেখে দিয়েছি, যদি বিএলআরও আসে তাই যারা ইন্সপেকশানে আসবেন তাদেরকে দিয়ে দেবো। আমার স্ত্রীরও খুঁজতে লাগলাম, তারপর স্ত্রীর পাসপোর্টটা রিনিউ করানো হয়নি বহুদিন, দেখলাম হ্যাঁ খুঁজে পেয়েছি। তারপরে ওনার একটা স্কুলের বহুদিনের স্কুলের একটা দেখলাম অ্যাডমিট কার্ড পড়ে আছে, সেটাও খুঁজে বার করলাম, করে সেগুলো জেরক্স করে রেখে দিয়েছি, ওনারা গেলে দেবো। আর কি করবো, ভোটার লিস্টের নামটা তো তুলতে হবে। এখন এইভাবে যদি আমাদের নাম বাদ চলে যায় তো খুব বড় মুশকিল। এ আমরা সিনিয়র সিটিজেন, বহুদিনের ভোটার, কি করে বাদ যাচ্ছে আমি তো বুঝে উঠতে পারছি না, কেন বাদ যাচ্ছে, এটা কি ইচ্ছাকৃত নাকি আমি কিছু বুঝতে পারছি না।
দু হাজার দুই সালের লিস্টে নেই নাম আপনার।
না না না, দু হাজার দুইয়ের নেই, আমার উনাশি।
আপনার আনুমানিক বয়স কত হচ্ছে? এটা কেমন হাস্যকর ভাব?
হাস্যকর নয় তার কি বলবো বলুন দেখি, এই যে কি ব্যাপার বুঝতে পারছি না, কেন থাকবে না। আমরা তো কোনোদিন ভোট দিইনি, এমন কোনো দিন নাই, সমস্ত জায়গায় ভোট দিয়েছি, সমস্ত সমস্ত লিস্টে ভোট দিয়েছি, ঠিক আছে। সেই লিস্টটা তাহলে কি করে কি হলো? হ্যাঁ, লাস্টেই তো এই লোকসভায় দিয়েছে।
এই লোকসভায়।
হ্যাঁ হ্যাঁ, সবেতে ভোট দিয়েছে, এমন কোনো বাদ নেই ভোটে, সববারে ভোট।
হ্যাঁ,
এটা কি চক্রান্ত?
হ্যাঁ,
এটা কি চক্রান্ত?
এখন হতেও পারে। আমার দাদা তো মানেশ্বর নন্দী মার্ডার হয়েছিলেন সিপিএমের আমলে, এবং আমরা তৃণমূলের জন্য বহু আন্দোলন করেছি এবং মমতা ব্যানার্জিও জানেন যে বানেশ্বর নন্দী শহীদ হয়েছিল এবং আমার ভাইয়ের একটা হাত কেটে নিয়েছিল। এইসব নানান রকম অত্যাচার হয়েছিল আমাদের উপরে। তখন থেকেই আমরা ইনবর্ন, আমাদের গোটা ফ্যামিলি আছে এই কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের ভক্ত, সাপোর্টার। হয়তো সেরকম জন্য বাদ দিতে পারে, বুঝতে পারছি না কেন কী হবে।
লাস্ট কবে বিদেশ গিয়েছেন? কত বছর?
লাস্ট বিদেশ গিয়েছিলাম আমি, দেখতে
ওই যে রাশিয়া,
পাঁচ ছ বছর আগে।
না না রাশিয়া গিয়েছিলাম, সাত আট বছর হবে রাশিয়া লাস্ট গিয়েছিলাম।
রাশিয়া ছ সাত বছর আগে বোধ হয়, বলতে পারবে।
কোথায় কোথায় ঘুরেছেন?
অনেক দেশ ঘুরেছি, বলতে পারবো না, গুনে শেষ করা যাবে না কত দেশ গেছি, পনেরোশো চোদ্দো পনেরোটা দেশ গেছি।
হংকং,
চিন্তাই করেছেন নাকি এরকম নাম ফাম
চিন্তা তো প্রথমে হচ্ছিল, আমার স্ত্রীকে বলছি কি হলো, বলছে হ্যাঁ পাসপোর্টগুলো তো আছে দেখিয়ে দেবে তাহলে হবে, এই আর কি বলবো।
অন্যদিকে ওনার স্ত্রী কৃষ্ণা নন্দী বলেন, জন্মভূমি ছেড়ে চলে যাওয়া ভীষণ দুঃখের, আমরা আমাদের বাড়িতেই থাকতে চাই।
করে ধরুন আপনাদেরকে আহ, ভোটার তালিকায় নাম নেই, অন্যত্র চলে যেতে হচ্ছে, এটা কেমন লাগে?
এটা ভীষণ দুঃখের ব্যাপার, জন্মভূমি ছেড়ে চলে যাওয়া এটা কখনো সম্ভব?
ভয়ে আছেন?
হ্যাঁ, ভীষণ ভয় আছে। আজকে আমাদের সব বাহাত্তর তিয়াত্তর বছর করে বয়স, এই অবস্থায় আমরা তো রুগী হয়ে গেছি এখন, এখন আমরা রুগী। এইভাবে যদি আমাদেরকে এরকম করে হ্যারাসমেন্ট করা হয়,
এই এসআইআর করতে এটা কি হ্যারাসমেন্ট হচ্ছে সবাই?
হ্যাঁ তা তো হচ্ছে নি বটে, তা তো হচ্ছে। এই কত সুইসাইড করে ফেলছে কেন বলুন তো? এই জন্যই তো করে ফেলছে না।
মানসিক চাপ।
হুম, মানসিক চাপই তো একশো বার, এটা মানসিক চাপই তো।
কখন জানতে পারলেন আপনাদের নাম নেই?
এই তো এই এনকোয়ারি করা হলো দু হাজার দুয়ে ভোটের নাম নেই দেখে।
কখন? আজকে?
আজকে নয়, আমাদের বোধহয় এক সপ্তাহ আগে হয়ে গেছে না?
দু তিন দিন আগেই এনকোয়ারি করে দেখেছি, আজকেও সকালেও দেখলো নাতি বললো না।
তাহলে যে আজকে সকালে আপনার নাতি দেখেছে?
হ্যাঁ
হ্যাঁ,
আপনার নাতি কে দেখেছে আপনার সকালে?
আমার নাতি
ওই তো নাতি দেখেছে।
তারপর থেকে কি চিন্তা বেড়েছে না?
হুম, আর বেড়েই তো গেছে। আমরা তো এখন রুগী, আমরা তো রুগী হয়ে গেছি না, আমরা কোথায় যাব, কি করব নিজেদের বাড়ি ছেড়ে, নিজেদের জন্মভূমি ছেড়ে?
ঘটনাটি জানাজানি হতেই প্রাক্তন চেয়ারম্যান স্বপন কুমার নন্দী নিতাইবাবুর বাড়িতে গিয়ে তাকে আশ্বস্ত করেন। তিনি অভিযোগ করছেন, রাজনৈতিক উদ্দেশ্যে বিজেপি প্রকৃত ভোটারদের নাম তালিকায় বাদ দিচ্ছে। তবে এবারেও চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবে বলেই তিনি দাবি করেন।
সমস্যাটা হচ্ছে দু হাজার দুই সালে নিতাইচন্দ্র নন্দী আর কৃষ্ণা নন্দী ওরা দু হাজার দুই সালে ভোট দিয়েছে, এখানকার নাগরিক। তা বিজেপি চাইছে যে অন্য অন্য রাজ্যে যেভাবে ওরা ভোটার লিস্ট কারচুপি করে ওরা রাজ্যে ক্ষমতা এসছে, বাংলা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে উন্নয়নে পারছে না।
এখানে।
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাতে আমাদের সেনাপতি বিভিন্নভাবে কেন্দ্রকে টাকা দিচ্ছে না, কাজ দিচ্ছে না, সমস্ত পাওনা দিচ্ছে না, সে নিয়ে যেভাবে কেন্দ্রের কাছে আবেদন করছে না দেওয়ারেতে দেখছে বাংলাকে তো পারছি না, তাই ভোটার লিস্ট থেকে কিছু নাম বাদ দেওয়ার যে ওরা পরিকল্পনা করেছে, ওরা বলেছে এক কোটি নাম বাদ দেবো, এক দেড় কোটি। তাই এরা অরিজিনাল যারা ভোটার, এদের দু হাজার দুই সালে এরা ভোট দিয়েছে, এরা জন্মেছে স্বাধীনতার আগে, সব ভোট দিয়েছে স্বাধীনতার আগে।
সব ভোট দিয়েছে, সব সালেই ভোট দিয়েছে, সব।
তাই বিজেপি যে চক্রান্ত করছে যে ভোটার লিস্টের নাম বাদ দিয়ে করবে, তাই বাংলার মাটি শক্ত ঘাঁটি, এ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি। এখানে যতই চেষ্টা করুক বিজেপি যে ভোটার লিস্টের নাম বাদ দিয়ে আমরা এখানে জয়লাভ করব, কিন্তু চতুর্থবারের জন্য আমাদের বাংলার মুখ্যমন্ত্রী হবে বাংলার নবরূপকার আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হবেন।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।